গুড ইভিনিং দর্শক বন্ধুরা, আজকের ভ্লগটা শুরু করছি শিয়ালদহ স্টেশন থেকে। এখন সময় হয়েছে 7টা বেজে 41 মিনিট, আর আমার ট্রেন আছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস 8টা 35-এ। শিয়ালদহ স্টেশনে কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম। স্টেশন বিল্ডিংটা এখন অপরূপ লাইট তৈরি হয়েছে, দারুণ সুন্দর দেখতে লাগছে, অসাধারণ সুন্দরভাবে এই শিয়ালদহ স্টেশন সেজে উঠেছে। চলুন ভেতরটাও গিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন ট্রেন আসতে দেরি আছে, তারপরে ট্রেন কেমন, রেক কেমন, সব কিছু আমরা আপনাদের সাথে শেয়ার করব। ঢুকে পড়লাম শিয়ালদহ স্টেশনের ভেতর, ডান দিকে এসবিআই এর এটিএম, আর ওই দূরে সোজা দেখা যাচ্ছে ফুড কোর্ট। ওখান থেকেই রাতে কিছু খাবারও নিয়ে নেব। ট্রেন সম্ভবত আমাদের দেবে 12 নম্বর প্ল্যাটফর্মে। তো এখন আমার ফ্যামিলি মেম্বাররা অপেক্ষা করছে লাউঞ্জের ওপরে। চলুন সেটাও আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দেব। এই ডান দিকে আমার food court, food track, Nilam food centre, তার পাশে ওই দেখা যাচ্ছে সেনকো জুয়েলার্সের দোকান। এখন রীতিমতো শপিং মল হয়ে গেছে। চলুন ঘুরতে ঘুরতে executive lounge, upper class waiting room, second class waiting room, এগুলো একটু দেখে নেওয়া যাক। এখন ট্রেন আসতে দেরি আছে। এই হলো প্ল্যাটফর্ম নাম্বার 13 আর এই 12। এখানে আপনারা পেয়ে যাবেন waiting room, recliner bed, clock room, lift ইত্যাদি। এখানে পাশেই আছে সিরাজ গোল্ডেন রেস্টুরেন্ট, এখানে অভিবাদন ওয়েটিং রুম, কেএফসি। অতএব খাবার দাবার নিয়ে ট্রেনে ওঠার কোনো অসুবিধাই নেই। চলুন, ওপরে আছে ওয়েটিং রুম, এখানে স্ন্যাক্স ফুডও অ্যাভেলেবেল আছে। এটা সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, এখানে কোনো চার্জ লাগে না, শুধু টয়লেট চার্জ দিতে হয়। ইউরিনাল 5 টাকা, ল্যাট্রিন 10 টাকা। আর এদিকে আছে আপার ক্লাস ওয়েটিং রুম, এখানে বসতে গেলে এসির টিকিট লাগবে 10 টাকা প্রতি ঘন্টা।
এবার ট্রেন ছাড়ার সময় হয়ে গেল, এখন 8:35 প্রায় বাজে, আর 2 মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। আজ যাচ্ছি লাভা, শিয়ালদা থেকে শিলিগুড়ি জংশন হয়ে নিউমাল জংশন অবধি আমি যাব আজকে 13149 শিয়ালদা আলিপুরদুয়ার জংশন কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। এই ভিডিওটা একসাথে করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি প্রথম ফেজটা আপনাদের দেখাবো শিয়ালদা থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত। আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা থেকে সঠিক সময় রাত 8টা বেজে 35 মিনিটে। বিধাননগরের পর আমাদের ট্রেন এসে পৌঁছালো দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে 1 মিনিট স্টপ দিয়ে আবার ছেড়ে দিল। এখন আমাদের ট্রেন ক্রস করে যাচ্ছে ডানকুনি জংশন। ডানকুনিতে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের স্টপেজ নেই, এর পরে গিয়ে দাঁড়াবে একেবারে কামারকুণ্ডু স্টেশনে। ট্রেন একদম সঠিক সময়ে কামারকুণ্ডু ঢুকলো, 9:32-এ টাইম, 9:31-এ অলরেডি ঢুকে পড়েছে। এখানে ট্রেনটির স্টপেজ 1 মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো তার পরবর্তী স্টেশন বর্ধমান জংশন।
पूरे सब्जी अचार मिर्चा है पूरे।
আমাদের ট্রেন এসে পৌঁছালো তার পরবর্তী স্টেশন বোলপুর শান্তিনিকেতন। ছেড়ে দিয়ে এগিয়ে চললাম বোলপুর স্টেশন।
মাঝখানে আহমেদপুর জংশনে স্টপ ছিল, সেটা স্কিপ করে আমি আপনাদের একেবারে এনে পৌঁছালাম সাঁইথিয়া জংশনে। সাঁইথিয়া জংশন ছেড়ে আমাদের ট্রেন এখন এগিয়ে চলল পরবর্তী গন্তব্য রামপুরহাট।
গাড়ি সংখ্যা 13149 Sealdah Alipurduar junction Kanchanjunga express 3 নম্বর প্ল্যাটফর্মে এসেছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13149 Sealdah Alipurduar junction Kanchenjunga express platform क्रमांक 2 पर आ चुकी है।
এখন আমার ট্রেন 13149 Sealdah Alipurduar junction Kanchanakanya express Rampurhat junction ছেড়ে এগিয়ে চলল। এর পরের স্টেশন পাকুড় এবং তার পরের স্টেশন নিউ ফরাক্কা জংশন। এই দুটো স্টেশন আমি স্কিপ করে একেবারে ফরাক্কা ব্যারেজে আপনাদের সাথে দেখা করছি। ওখান থেকে ক্রস করে আমরা ঢুকবো মালদা টাউন।
ফারাক্কা ব্যারেজ ক্রস করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো মালদা টাউন স্টেশনে। আমাদের ট্রেন ছেড়ে এগিয়ে চলল মালদা টাউন। শিয়ালদা থেকে শিলিগুড়ি পর্যন্ত মোট 592 কিলোমিটার রাস্তায় এর মাঝখানে স্টেশন আছে টোটাল 20টা। আমি এখন পর্যন্ত মালদা টাউন অবধি আপনাদের এনে দেখালাম। এরপরে এখন আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমাবার চেষ্টা করব, তারপর একবার দেখা হবে আপনাদের সাথে সকালবেলা। চেষ্টা করলাম আপনাদের এই রাতের কিছুটা ভিডিও উপহার দিতে। চলুন আবার সকালবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো একটা স্টেশনে। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বিহারের কিষানগঞ্জ স্টেশন।
Kishanganj ছেড়ে আমাদের ট্রেন আবার ছুটে চলল তার পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে, আলুয়াবাড়ি রোড জংশন। এইখান থেকে লাইন ভাগ হয়ে একটা লাইন চলে যায় শিলিগুড়ি জংশনের দিকে এবং অন্যটি চলে যায় এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশনের দিকে। মেঘলা বৃষ্টি ভেজা ওয়েদারকে সঙ্গী করে উত্তরবঙ্গের এক অসাধারণ রূপ দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম আলুয়াবাড়ি রোড জংশন স্টেশনে। আমাদের train Aluabari road junction station ছেড়ে এগিয়ে চলল তার পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে, ঠাকুরগঞ্জ স্টেশন। আসছে ঠাকুরগঞ্জ। অবশেষে এসে পৌঁছালো আমাদের train Kanchan Kanya express Thakurganj junction station.
আমাদের ট্রেন এসে পৌঁছালো নকশালবাড়ি স্টেশন। এরপরই চোখে পড়তে লাগলো পথের দুধারে চা বাগানগুলো। কি অপরূপ সৌন্দর্য, তার মধ্যে বর্ষার মেঘ, উত্তরবঙ্গের অসাধারণ চেহারা, মেঘলা আকাশ, চা বাগান। ছুটে চলল আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আমাদের ট্রেন এসে পৌঁছালো বাগডোগরা স্টেশন, শিলিগুড়ির আগের স্টেশন। বাগডোগরাতে আছে এখানকার এয়ারপোর্ট। কলকাতা থেকে যারা উত্তরবঙ্গ সফরে যাবেন বা ডুয়ার্স ভ্রমণে যাবেন, যদি তারা ফ্লাইটে যেতে ইচ্ছুক থাকেন তাহলে কলকাতা থেকে বাগডোগরা এয়ারপোর্ট পর্যন্ত ফ্লাইটে আসতে পারেন। এই হলো সেই বাগডোগরা স্টেশন।
সকাল 7:58-য় ঢুকেছিল বাগডোগরা স্টেশন, আর এখানে নির্ধারিত সময়েই এসে কাঞ্চনকন্যা_এক্সপ্রেস 13149 শিয়ালদা থেকে আলিপুরদুয়ার জংশন যাওয়ার এই গাড়ি শিলিগুড়ি স্টেশনে এসে পৌঁছালো। আমরা এখন ঢুকছি শিলিগুড়ি জাংশন স্টেশনে। এই ট্রেনটি কিন্তু মনে রাখবেন নিউ জলপাইগুড়ি যায় না, এটা শিলিগুড়ি জংশন যায় এবং সেখান থেকে ডুয়ার্সের লাইন ধরে এটা যায় আলিপুরদুয়ার জংশন স্টেশন পর্যন্ত। নমস্কার, সুপ্রভাত দর্শক বন্ধুরা, এখন এসে পৌঁছেছি শিলিগুড়ি জাংশন স্টেশনে। এই ট্রেনটা এখানে ইঞ্জিন রিভার্স করে আবার ট্রেনটা যেদিক থেকে এসেছিল সেই দিক দিয়ে গিয়ে ডুয়ার্সের লাইন ধরে আলিপুরদুয়ার জংশন অবধি যাবে। আর আমার যাত্রা এখানেই শেষ নয়, আমি যাব নিউমাল জংশন অবধি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে এই শিলিগুড়ি জংশন স্টেশনেই ভিডিওটাকে শেষ করতে বাধ্য হলাম। পরের ফেজে আসবে শিলিগুড়ি জংশন থেকে নিউমাল জংশন অবধি ভিডিওটা, সেখানকার পথের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। বেশ কিছু রাতের স্টেশন দেখাবারও চেষ্টা করেছি আপনাদেরকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।